পৃথিবীর ৭টি মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ হল অস্ট্রেলিয়া, আর এটি একমাত্র মহাদেশ যেটি একটি মাত্র দেশ নিয়ে গঠিত। আজকের ভিডিওতে আমরা জানব অস্ট্রেলিয়া কতটা উন্নত, এত উন্নত হওয়া সত্ত্বেও কেন অস্ট্রেলিয়ার ৯০% এলাকা জনশূন্য, কিভাবে প্রাচীন যুগে সমুদ্রের ভেতর অস্ট্রেলিয়া মহাদেশ আবিষ্কৃত হয়েছিল, এদেশে দেখার মতো কি কি আছে ইত্যাদি। এই দেশটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। এর আয়তন প্রায় ৭৬ লক্ষ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় প্রায় ৫২ গুণ বড়। তবে এখানে জনসংখ্যা মাত্র ২ কোটি ৭৫ লাখ এর কাছাকাছি। আজব বিষয় হচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগেই এর থেকে বেশি মানুষ বসবাস করে। চারিদিক সমুদ্র দিয়ে ঘেরা হওয়ার কারণে অনেকেই অস্ট্রেলিয়াকে দ্বীপ মনে করেন, তবে ভৌগোলিকভাবে এটি দ্বীপ নয়। তবে দ্বীপ হিসেবে ধরলে অস্ট্রেলিয়া হতো পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। এই দেশটি পৃথিবীর অন্যতম কম জনঘনত্বের দেশ। এখানে রয়েছে পৃথিবীর সবথেকে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। এটি এত বিশাল যে মহাকাশ থেকেও দেখা যায়। দেশটির মাঝখানে রয়েছে উলুরু পাহাড়। এটি একটিমাত্র পাথর দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় একক শিলা। সূর্যের আলো স্থান বদলানোর সঙ্গে সঙ্গে এর রং বদলে যায়। প্রায় ৬৫ কোটি বছর পুরনো এই পাহাড় আদিবাসীদের কাছে একটি পবিত্র স্থান। অস্ট্রেলিয়ার বড় শহরগুলো অত্যন্ত আধুনিক ও পরিকল্পিত। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। দেশটির প্রায় ৮৫ থেকে ৯০% মানুষ উপকূলের কাছাকাছি বসবাস করে। দেশের ভেতরের বিশাল অংশকে বলা হয় আউটব্যাক। এখানে বৃষ্টি কম হয়, পানির সংকট তীব্র, চারিদিকে মরুভূমি আর প্রচণ্ড গরম। এ কারণেই অস্ট্রেলিয়ার প্রায় ৯০% এলাকা বসবাসের অযোগ্য। অস্ট্রেলিয়া তার বিচিত্র প্রাণীদের জন্য বিখ্যাত। ক্যাঙ্গারু এখানকার জাতীয় প্রতীক। এখানে মানুষের থেকে ক্যাঙ্গারুর সংখ্যা অনেক বেশি। এছাড়াও এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ ও সামুদ্রিক প্রাণী। তবে উন্নত চিকিৎসার কারণে এখানে মৃত্যুহার খুবই কম। প্রায় ৫০ থেকে ৬৫ হাজার বছর পূর্বে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আদিবাসীরা সমুদ্র পাড়ি দিয়ে এখানে আসে। অর্থাৎ আজ থেকে প্রায় ৫০,০০০ বছর পূর্বে অস্ট্রেলিয়া আবিষ্কৃত হয়। তখন অস্ট্রেলিয়ার নাম ছিল তেরা অস্ট্রালিস। ১৭৮৮ সালে ইংরেজরা এখানে উপনিবেশ গড়ে তোলে। সেখান থেকেই আধুনিক অস্ট্রেলিয়ার যাত্রা শুরু। ক্রিকেটের জন্য অস্ট্রেলিয়া বিশ্বজুড়ে পরিচিত। অস্ট্রেলিয়া ১৯৮৭, ১৯৯৯, ২০০৩, ২০০৭, ২০১৫ এবং ২০২৩ অর্থাৎ মোট ৬বার ক্রিকেট বিশ্বকাপ জিতেছে। অস্ট্রেলিয়ার কোনো সাংবিধানিক রাষ্ট্রভাষা নেই, তবে সর্বাধিক ব্যবহৃত ভাষা হচ্ছে ইংরেজি। এছাড়াও চীনা, আরবি, ভিয়েতনামি, হিন্দি ইত্যাদি ভাষার মানুষ বসবাস করে। আজকের অস্ট্রেলিয়া একটি উন্নত, নিরাপদ এবং বহু সংস্কৃতির দেশ। উচ্চ জীবনমান আর শক্তিশালী অর্থনীতির কারণে অনেকেরই স্বপ্নের দেশ অস্ট্রেলিয়া। তো নতুন কিছু শিখে থাকলে লাইক করুন এবং নতুন কিছু শিখতে চাইলে সাবস্ক্রাইব করুন। Let's explore the world with UV Circle.